মোড়ে মোড়ে আজ যাচ্ছে হবিগঞ্জের মানুষ। তাহেরী হুজুর এলেন ভোটের মাঠে আশার আলো নিয়ে। মা বোন খালা চাচি দাদা সবাই একসাথে, মোমবাতি মার্কায় সিল মারলেই হবে দেশের জয়। তাহেরী হুজুর বললেন, ভোট দিন সততার পথে, এলাকার উন্নয়ন হবে শুধু স্বপ্নে থাকবে। তাহেরী হুজুরের নির্দেশে বদলাবে প্রতিটি রাস্তা, প্রতিটি গ্রাম জাগুক ন্যায়ের আলো। মোমবাতির হবে জয়, তাহেরী হুজুর সকলে কয়। মোমবাতির হবে জয়, সকলে কয়। তাহেরী হুজুরের হবে জয়, সকলে কয়। এই দশ নির্বাচনে মোমবাতি মার্কায় হবে জয়। তাহেরী হুজুর সালাম দিলেন এলাকাবাসীর কাছে, প্রতিটি ভোটার জাগুক নতুন দায়িত্বের সাথে। মোদ্দা কথা, ভোট দিন সত্যের পক্ষে, সকলের মনের আশা জাগুক সঠিক পথে। তাহেরী হুজুরের জনপ্রিয়তা অনেক। তাহেরী হুজুর বলেন, ভোটে ন্যায় উন্নয়ন চাই। মা বোনরা যাদের সাথে চলবে, তারা বলবে এক সুরে, মোমবাতি মার্কায় সিল মেরে হবে জয়, মোমবাতির হবে জয়। তাহেরী হুজুর সকলে কয়, মোমবাতির হবে জয়, সকলে কয়। তাহেরী হুজুরের হবে জয়, সকলে কয়। এই 10 নির্বাচনে।
সূরা ফাতিহা পড়ি একবার, তিনবার সূরা ইখলাস পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। مولانا محمد النبي الأمي وآله وصحبه.
بعدد كل شيء معلوم لك كما تحب ربنا. اللهم آمين.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
আল্লাহ, তোমার মহান বন্ধুর দরবারে এসে আমি হাত তুলেছি, যিনি হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি 360 জন আউলিয়ার একজন সফর সঙ্গী শাহ আবদাল রহমতুল্লাহ আলাইহি।
আমিন।
আল্লাহ, যিনি এলাকার সবাই এলাকার সুন্নিয়তের আলো জ্বলেছে, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তোমার বন্ধুর খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদের নসিব করে দাও।
আমিন।
আল্লাহ, শাহ আবদাল রহমতুল্লাহ আলাইহির খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদের নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করে এই জায়গাটা যেন জিয়ারতের সুন্দর একটা ব্যবস্থা হয়, সেই তৌফিক দান করে দাও।
আমিন।
আল্লাহ, পাশে হাফিজিয়া মাদ্রাসা ছাত্রদের সিনাটারে লাউহে মাহফুজের আয়না বানায়া দাও।
আমিন।
আহলে সুন্নাত ওয়াল জামাতের অবস্থানকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ, যারা অক্লান্ত পরিশ্রম করতেছে প্রত্যেকের হায়াতে বরকত দিয়ে দাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে এই এলাকার মধ্যে খাস রহমতের বরকত নাজিল করে দাও। আল্লাহ, যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবর দেশে চলে গেছে, ওই কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।